এগুলো হচ্ছে দুই টনের।
দুই টন, এই দুইটাই সেম নাকি?
হ্যাঁ, এগুলো সেম,
আচ্ছা, ইনভার্টার না নন ইনভার্টার এগুলো?
এগুলো নন ইনভার্টারের।
নন ইনভার্টারের।
আপনি একদম দেখাচ্ছি আপনাকে, দেখতে পারবেন এটার ভিতরে কন্ডিশন একদম একদম নতুনের মতো।
ভিতরে কন্ডিশন তো একবারে নতুনের মতো দেখতে পাচ্ছি।
জি জি, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, এগুলো একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরের কন্ডিশন না?
জি,
আচ্ছা, এটা মিডিয়ার দেড় টন।
এটা হচ্ছে আপনার দেড় টন। জি
আচ্ছা, এটা আছে ইয়ে কত রাখবেন দেড় টনটা?
জি, এটা আপনার বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এটা কত রাখবেন? বত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা গ্যারান্টি কিসের দেবেন? কি
আমাদের এই দোকান থেকে যে নন ইনভার্টার যেগুলো নেবেন প্রত্যেকটাতে তিন মাস কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
কম্প্রেসার গ্যারান্টি পাবে তিন মাসের।
জি জি,
আচ্ছা আচ্ছা, হায়ারের আউটবক্স তো এইটা না?
হ্যাঁ হ্যাঁ, এটাই একদম ফ্রেশ।
এটা তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে, একবারে ফ্রেশ দেখা যাচ্ছে হায়ারের। এটা কি আউটডোর?
জি, এটা আউটসাইড
এটা হচ্ছে আউটসাইড। আউটসাইড গুলো তো মোটামুটি ফ্রেশ দেখা যাচ্ছে না ভাই?
ফ্রেশ কন্ডিশন আছে। জি,
আচ্ছা, সিমেন্সের এটা কত রাখবেন ভাই? কয় টনের এটা?
সিমেন্স এটা হচ্ছে আপনার দুই টন, কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
দুই টন। আর ইনভার্টারের গুলা?
ইনভার্টার আপনি দেখে চালায় তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এই পাশে স্যামসাং এর দেখতে পাচ্ছি দুইটা, এটা এগুলা কত করে রাখবেন?
জি, এটা ইনভার্টার, স্যামসাং ইনভার্টার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
স্যামসাং ইনভার্টার।
বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা পুরাতন এসির ভিডিও নিয়ে চলে আসলাম। আর বন্ধুরা, এখন গরম, আর গরমের সময় কিন্তু হচ্ছে সবাই কিন্তু একটু ঠান্ডা বাতাস চায়। আর বাজেটের মধ্যে যারা হচ্ছে এসি চাচ্ছেন, যাদের হচ্ছে বাজেট যেমন, তারা কিন্তু সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এসি ক্রয় করতে পারবেন, পুরাতন এসি, এবং এখানে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা থাকছেই। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে মায়ের দোয়া এন্টারপ্রাইজে। আর মায়ের দোয়া এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা এই সকল পুরাতন এসি গুলো গুলো ক্রয় করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশেও কিন্তু আপনারা এগুলো হচ্ছে কুরিয়ারের মাধ্যমে এই এসি গুলো আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল এসি গুলোর প্রাইস কত, এগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন আপনি?
এই তো, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার ভিডিওটা শুরুর আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে বারিধারা গুলশান জে ব্লকে বিশ নাম্বার রোড একুশ নাম্বার প্লটে।
একুশ নম্বর প্লটে মায়ের।
জি, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আজকে ভাই কেমন রেটের ফ্রি এসি থাকবে ভাই?
আমাদের দোকানে এখন ঈদ উপলক্ষে আপনি স্বল্প মূল্যে ভালো এসি পাবেন।
স্বল্প মূল্যে ভালো, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, আপনি তিন মাস গ্যারান্টি পাবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমরা তিন মাসের মধ্যে সার্ভিস দিব।
সার্ভিস দিবেন।
জি, আমাদের এখন যেটা আছে আপনি দেখতে পারেন হচ্ছে,
আচ্ছা, প্রথমে কোনগুলো দেখাবেন আমাদের ভাই? এটা জেনারেল দেখতে পাচ্ছি ভাই, দুই টনের।
জি এটা দুই টন ভাই। জি
আচ্ছা, এটার জেনারেল আউট তো ইয়ে কি এটা এগুলা
না, এগুলো হচ্ছে অন্য মডেলের। এটার আউটডোর হচ্ছে আপনার এই যে এই পাশে যেটা আছে, এই যে এটা।
অন্য মডেলের? আচ্ছা, এই পাশে আছে, এটার হচ্ছে, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
জি, এটার কন্ডিশন একদম ফ্রেশ আছে, দেখে আইসা চেক করে নিতে পারবেন।
দেখে এসে চেক করে নিতে পারেন। এটা হচ্ছে দুই টন।
জি জি, দুই টন।
দুই টনের প্রাইস কেমন থাকবে আজকে?
দুই টন আপনার হচ্ছে আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
দুই টন আটত্রিশ হাজার।
জি, আহ যেহেতু আপনার ভিডিও দেখে আসবে তো ওই জায়গা থেকে সম্মান দেওয়া হবে।
কম কত ভাই? সম্মান কত রাখবেন?
জি, লাস্ট হচ্ছে আপনার দুই টন নিলে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
ছত্রিশ রাখা যাবে দুই টন।
জি জি।
আচ্ছা, এই পাশে গ্রি দেখতে পাচ্ছি একটা, এটাও দুই টন।
হ্যাঁ, গ্রি দুই টন। জি, এটা আপনার বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এটা কত রাখবেন? বত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এটা গ্যারান্টি কিসের দেবেন? কি
আমাদের এই দোকান থেকে যে নন ইনভার্টার যেগুলো নেবেন প্রত্যেকটাতে তিন মাস কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
কম্প্রেসার গ্যারান্টি পাবে তিন মাসের।
জি জি।
আচ্ছা, এইটা হচ্ছে কি ইনভার্টার না নন ইনভার্টার?
এটা নন ইনভার্টার।
নন ইনভার্টার। আচ্ছা, নন ইনভার্টার এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা হলে হবে।
বত্রিশ হাজার,
জি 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 জি, দুই টন।
তিরিশ হাজার টাকা হইলে নিতে পারবে। আচ্ছা, এটা দুই টনের। আচ্ছা, এই পাশে আর একটা হায়ারের দেখতে পাচ্ছি ভাই, হায়ার দুই টন, এটা কত রাখবেন?
হায়ার দুই টন এটা। জি, এটা হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার। হায়ার এটা সাতাশ হাজার।
জি,
আচ্ছা, এটা এটা কি এটার কমান কমান যায় না?
সাতাইশ হাজার টাকা থেকে আপনার ভিডিও থেকে আসলে আপনার জন্য পঁচিশ হাজার টাকা রাখতে পারবো।
পঁচিশ হাজার রাখবেন।
জি
সিমেন্সের দেখতে পাচ্ছি একটা।
জি,
আচ্ছা, হায়ারের আউটবক্স তো এইটা না?
হ্যাঁ হ্যাঁ, এটাই একদম ফ্রেশ।
এটা তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে, একবারে ফ্রেশ দেখা যাচ্ছে হায়ারের। এটা কি আউটডোর?
জি, এটা আউটসাইড
এটা হচ্ছে আউটসাইড। আউটসাইড গুলো তো মোটামুটি ফ্রেশ দেখা যাচ্ছে না ভাই?
ফ্রেশ কন্ডিশন আছে। জি,
আচ্ছা, সিমেন্সের এটা কত রাখবেন ভাই? কয় টনের এটা?
সিমেন্টস এটা হচ্ছে আপনার দুই টন
দুই টন। এটা হচ্ছে ইনভার্টার না নন ইনভার্টার?
নন ইনভার্টার।
নন ইনভার্টার। আচ্ছা, নন ইনভার্টারটা কত থাকবে?
এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
তেইশ হাজার টাকা রাখা যাবে।
জি, মিডিয়া দুই টন।
আচ্ছা, মিডিয়া দেখতে পাচ্ছি একটা, মিডিয়া দুই টন না?
জি, নন ইনভার্টার।
এটা কি ইনভার্টার না নন নন ইনভার্টার?
জি,
এটা ভিতরের কন্ডিশন কি? শেপ টেপ
এটা আপনি একদম দেখাচ্ছি আপনাকে, দেখতে পারবেন। এটার ভিতরে কন্ডিশন একদম একদম নতুনের মতো।
ভিতরের কন্ডিশন তো একবারে নতুনের মতো দেখতে পাচ্ছি।
জি জি, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, এগুলো একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরের কন্ডিশন না?
জি,
আচ্ছা, এটা মিডিয়ার এটা কত রাখবেন?
এটা লাস্ট হচ্ছে সাতাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
সাতাশ হাজার রাখা যাবে।
জি,
আচ্ছা, সাতাশ হাজার রাখা যাবে। এই পাশে একটা মিনিস্টার দেখতে পাচ্ছি,
মিনিস্টার হচ্ছে আপনার এটা দেখতে পাচ্ছেন, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Fresh condition মিনিস্টার।
জি, এটা হচ্ছে আপনার দেড় টন।
কত টন এটা? দেড় টন।
জি,
আচ্ছা, এটা সে ইয়ে কত রাখবেন দেড় টনটা?
এটা আপনার পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা রাখবেন। আর ইঞ্চের একটা দেখতে পাচ্ছি
র্যাঙ্কস র্যাঙ্কস হচ্ছে আপনার দুই টনের,
দুই টনের, দুই টনটা কত থাকবে?
বিশ হাজার টাকা পর্যন্ত রাখবো।
বিশ হাজার টাকা রাখবেন।
জি,
আর একটু কমান না ভাই,
আর তো কমে হয় না,
ভাই আর একটু কমান। আর কি আঠারো করা যায় না?
আহ উনিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
না, আর একটু কমাই দেন ভাই, আঠারো।
না, লাস্ট উনিশ হলে নেওয়া যাবে, জান।
আচ্ছা, এই পাশে এই পাশে কিছু দেখতে পাচ্ছি মিক্সি মিক্সি।
হ্যাঁ, উপরে আপনি মিক্সি বেশি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুই টনের।
আচ্ছা, এগুলো কয় টনের? দুই টনের। এই দুইটাই সেম নাকি?
হ্যাঁ, এগুলো সেম,
আচ্ছা, ইনভার্টার না নন ইনভার্টার এগুলো?
এগুলো নন ইনভার্টারের,
নন ইনভার্টারের কত রাখবেন এগুলা?
এগুলো চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুলে চেক করে দেখে নিয়ে যাবেন।
কন্ডিশন কেমন আছে? আচ্ছা, কম্প্রেসার গ্যারান্টি কতদিনের থাকবে?
আমাদের কাছে যে কোনো এসি নন ইনভার্টার নেন, তিন মাস কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
আর ইনভার্টারের গুলা?
ইনভার্টার আপনি দেখে চালায় তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এই পাশে স্যামসাং এর দেখতে পাচ্ছি দুইটা, এটা এগুলা কত করে রাখবেন?
এটা ইনভার্টার, স্যামসাং ইনভার্টার।
স্যামসাং এর ইনভার্টার। আচ্ছা, এগুলা কত?
জি, এটা হচ্ছে দেড় টনে, এটা হচ্ছে আপনার আহ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নেওয়া যাবে।
জি,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কেরিয়ারের দেখতে পাচ্ছি দুইটা, কেরিয়ারের এগুলা হচ্ছে কত করে রাখবেন? কয় টনের এগুলা?
এটা এটা দেড় টন নন ইনভার্টার,
দেড় টন, নন ইনভার্টার দেড় টন,
আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আঠাশ হাজার।
জি
কম আছে তো নাকি? আসলে তো অবশ্যই কম আছে।
জি, আপনার ভিডিও দেখে আসলে প্রত্যেকটাতে ইনশাল্লাহ সম্মান দেওয়া হবে।
আচ্ছা, গ্রির আরেকটা দেখতে পাচ্ছি এখানে, এটা দুই টনের না?
গ্রে এটা দুই টন। জি,
আচ্ছা, দুই টনেরটা কত রাখবেন?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
ছাড় কত?
লাস্ট ত্রিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে এই এসি গুলা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়ার ব্যবস্থা আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে পারবো।
কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে পারবেন।
জি,
আচ্ছা, এই পাশে কিছু দেখতে ট্রাস্টিকে দেখতে পাচ্ছি একটা
ট্রান্সটেক এটা হচ্ছে আপনার দেড় টন।
দেড় টন, এই ছোটটা একটা দেড় টন, সত্যি সত্যি দেড় টন না আবার হাফ টন?
জি জি, দেড় টনে।
এটা এটা হচ্ছে হাফ টন না আছে দেড় টন ভাই?
এটা হচ্ছে এক টনের, দেড় টন, দেড় টন একটা আছে, এটা দেড় এক টন।
দেড়, আচ্ছা এটা এক টন।
জি
আচ্ছা, এটার এক টন। আচ্ছা, এটা কি, এটা তো আউটডোর, এটা না, এটা গ্রিড।
না, এটা এটা হচ্ছে গ্রের, এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা বন্ধু রাখতে পারবো।
আচ্ছা, এটা কত রাখবেন? সতেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার ভাই, পনেরো।
জি, পনেরো তো হয় না ভাই।
আচ্ছা, জেনারেলের এটা কত রাখবেন?
হ্যাঁ জেনারেল এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো লাস্ট।
কয় টন এটা?
এটা হচ্ছে আপনার এক টন,
এক টন। আচ্ছা, এক টন আঠারো হাজার। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা সিগো নন ইনভার্টার, সিগো নন ইনভার্টার।
এটা সিগো। জি, নন ইনভার্টার।
আচ্ছা, সিগোরটা কত রাখবেন?
সিগোর আউটডোরটা দেখতে পাচ্ছেন আপনার এই পাশে আছে, এই যে সিগোর আউটডোর, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে সিগোর আউটডোর, এটা তো অনেক ফ্রেশ দেখা যাচ্ছে। সিগো সিগোর আউটডোরটা তো খুবই চমৎকার।
জি,
আচ্ছা, এটা এটা আছে কত রাখবেন সিগোটা?
এটা লাস্ট একদম ষোলো হাজার টাকা হইলে নিতে পারবেন।
ষোলো হাজার টাকা এক টনের।
জি জি,
আচ্ছা, এই যে প্যানাসনিক দেখতে পাচ্ছি একটা
প্যানাসোনিক এগুলো হচ্ছে আপনার দুই দেড় টনের।
দেড় টনের প্যানাসনিক, দেড় টন, দেড় টন দুই টনই আছে না?
জি, দেড় টন দুই টনও আছে। জি, প্যানাসোনিক হচ্ছে দুই টন।
আচ্ছা, প্যানাসনিক এই একটা দেখতে পাচ্ছি, এটা দুই টন, এটা দেড় টন। দুই টনটা কত আর দেড় টনটা কত?
জি, দেড় টন হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, দুই টন হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আর দুই টন আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা তো মোটামুটি ফ্রেশ দেখা যাচ্ছে না ভাই? একটা প্যানাসনিক দেখতে পাচ্ছি ভাই, এটা কয় টনের?
এটা তিন টনের।
তিন টনের, একদম ফ্রেশ দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, এটা তিন টনের। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি, ডিসকাউন্ট ঈদ অফার হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ইনভার্টার না নন ইনভার্টার?
এটা নন ইনভার্টার।
এটা হচ্ছে নন ইনভার্টার।
জি,
আচ্ছা, এই যে ক্যালন দেখতে পাচ্ছি একটা দুই টন, এটা কোন দেশের?
কেন দুই টন তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার।
জি, ডিসকাউন্ট আপনি আঠাইশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন লাস্ট।
আচ্ছা, ডিসকাউন্ট কত? আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি হায়ারের দেখতে পাচ্ছি, এটা কয় টনের ভাই?
হায়ার এক টন।
এক টন।
জি,
এটা হচ্ছে এক টনের। এটা হচ্ছে কত রাখবেন এটা?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। কম কত?
ঈদ অফার আপনি ষোলো হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন।
চোদ্দ। ভাই চোদ্দ করে দেন ভাই।
আরো ডিসকাউন্ট চাচ্ছেন?
হ্যাঁ চোদ্দ, না চোদ্দ, লাস্ট চোদ্দ, যা চোদ্দ।
পনেরো হাজার টাকা লাস্ট। আচ্ছা যান দিলাম।
আচ্ছা, এটা ইনভার্টার না নন ইনভার্টার?
মিডিয়া, এটা নন ইনভার্টার।
নন ইনভার্টার। আচ্ছা, মিডিয়ার দেখতে পাচ্ছি একটা দুই টন, মিডিয়া দুই টন কত রাখবেন এটা?
মিডিয়া দুই টন। জি, মিডিয়া দুই টন হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি, ফিক্সড হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা লাস্ট।
ফিক্স কত? উনত্রিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি, ঈদ ঈদের উপলক্ষে।
আচ্ছা, জেনারেল দেখতে পাচ্ছি একটা,
আর জেনারেল হচ্ছে আপনার দুই টন আছে, আড়াই টন আছে।
দুই টন আড়াই টন, এগুলো কত করে রাখবেন?
জি, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার, কম কত?
হ্যাঁ, আর ঈদ উপলক্ষে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পঁয়তাল্লিশ হাজার ফিক্স।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার ফিক্স নাকি?
হ্যাঁ, লাস্ট, আর কমানো যায় না।
আর আর একটু কমান যায় না? আর একটু কমাই দেন ভাই। আমি অনেক শুনছি যে হচ্ছে এই যে হলুদ হলুদ হয়ে গেলে নাকি হচ্ছে এসির হচ্ছে সমস্যা, এটা কি কোনো সমস্যা?
না, এটা কোনো সমস্যা না।
এটা সমস্যা না। আচ্ছা, মিক্সি দেখতে পাচ্ছি একটা, এটা দুই টন, কত রাখবেন এটা?
মিৎসুবিশি এটাও দুই টন, এটা ওই লাস্ট আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার ফিক্সড না?
জি, ফিক্সড।
ফিক্সড পঁয়ত্রিশ করেন ভাই, দেন পঁয়ত্রিশ করেন, পঁয়ত্রিশ।
এটা তো এটা লাস্ট আপনি নিতে পারবেন ছত্রিশ হাজার টাকা হইলে, এটা লাস্ট।
আচ্ছা, পঁয়ত্রিশ লাস্ট।
পঁয়ত্রিশ, আচ্ছা ঠিক আছে যান, আপনার ভিডিও দেখে আসলে হবে, পঁয়ত্রিশে দিয়ে দিব।
আচ্ছা, এলজি দেখতে পাচ্ছি একটা,
এলজি দুই টন।
দুই টন।
জি,
আচ্ছা, এটা এলজি দুই টন, এটা কত রাখবেন?
এটা লাস্ট হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। শার্পের দেখতে পাচ্ছি একটা, দুই টন, কত রাখবেন?
সাত দুই টনের ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এই গ্রি দেখতে পাচ্ছি একটা,
গ্রি দুই টনের
দুই টনের, কত এটা?
তেইশ হাজার টাকা লাস্ট।
তেইশ হাজার টাকা লাস্ট।
হ্যাঁ হ্যাঁ তুমি মিয়া কইবা না? ও থুকু, আচ্ছা তাহলে হ্যাঁ। নেক্সট, এটা লাস্ট তিরিশ হাজার টাকা।
এটা এটা লাস্ট কত ভাই গিরি? তিরিশ হাজার।
জি,
আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি কিছু আমরা, এই যে গ্রির কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এটা এটা কত রাখবেন?
এটা আড়াই টন, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আড়াই টনের কত এটা? চল্লিশ।
জি,
কম কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে নিলে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, এটা আছে ইনভার্টার না নন ইনভার্টার?
এটা নন ইনভার্টার।
Non inverter. আপনার কাছে কি সব নন ইনভার্টার বেশি?
আমাদের কাছে বেশিরভাগই non inverter, non inverter A C ভালো কাজ করে।
নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এটা কয় টন?
জেনারেল দুই টনের।
দুই টনের।
জি,
আচ্ছা, দুই টনের এটা এটা কত রাখবেন?
এটা আটত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
আটত্রিশ। কম কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ তো হয় না, ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, গ্রির আরেকটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে আড়াই টন।
আড়াই টনের।
জি, এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার, এটা ফিক্সড।
আচ্ছা, এটা কত রাখবেন? চল্লিশ হাজার ফিক্সড।
জি,
আচ্ছা, জেনারেলের মাল দেখতে পাচ্ছি কয়েকটা, তিনটা জেনারেল দেখতে পাচ্ছি,
এগুলো এগুলো দুই টন, উপরেরটা হচ্ছে আড়াই টন।
দুই টন আড়াই টন।
জি, দুই টন লাস্ট নিতে পারবেন হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, আর আড়াই টন নিতে পারবেন হচ্ছে লাস্ট চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুই টন কত, আড়াই টন কত? চল্লিশ হাজার। আচ্ছা, কলিন দেখতে পাচ্ছি একটা।
কুলাইন হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে লাস্ট আপনার বত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, এটা কত রাখবেন? বত্রিশ হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, এই পাশে একটা স্যামসাং এর দেখতে পাচ্ছি।
তারপর স্যামসাং দেখতে পাচ্ছি। জি
আচ্ছা, এটা ভাই আপনাদের এর ভিতরে কন্ডিশন কেমন আছে?
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনি এসে খুলে দেখে চেক করে নেবেন।
ও, এভাবে চেক করার ব্যবস্থা আছে না?
জি, একদম ইনটেক।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কিন্তু সোহাগ ভাই কিন্তু খুলে দেখে দেখাই দিচ্ছে আপনাদের যে আপনারা এইভাবে খুলে চেক করে নিতে পারেন। স্যামসাং এর এটা কয় টন ভাই?
এটা হচ্ছে আপনার দুই টনের
দুই টনের। কত রাখবেন দুই টন?
তিরিশ হাজার টাকা।
ছাড় কত?
আর আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
দুই হাজার টাকা। আচ্ছা, এইগুলো কি হচ্ছে আপনার যে মিক্সি বিক্সি এগুলো কি আউটডোর সব না?
হ্যাঁ, এগুলো আউটডোর,
আচ্ছা, আউটডোরের কন্ডিশন তো ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, কম্প্রেসার গ্যারান্টি কতদিন দিলেন?
এগুলো হচ্ছে ইউএস এম্বাসির মাল। হ্যাঁ, প্রত্যেকটাতে আপনি তিন মাস কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
তিন মাস কম্প্রেসার গ্যারান্টি। এগুলো হচ্ছে ইউএস এম্বাসির।
জি,
আচ্ছা, এই মিক্সি বিক্সি গুলো ইউএস এম্বাসির। আচ্ছা, এই যে পাশে প্যানাসনিক দেখতে পাচ্ছি একটা,
এটা হচ্ছে ইনভার্টারের, দেড় টন।
এটা ইনভার্টার, এটা কয় টন? দেড় টন।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? আচ্ছা, উপরে একটা দেখতে পাচ্ছি ওয়েলফুল, কত ভাই এটা?
ওয়েলপুল, এটা হচ্ছে দেড় টনের,
দেড় টন কত ভাই?
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার ওয়াল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
জি,
জেনারেল দেখতে পাচ্ছি, এটা কয় টনের?
এগুলো হচ্ছে পাঁচ টনের,
পাঁচ টনের। কত রাখবেন পাঁচ টন গুলা?
এটা হচ্ছে ষাট হাজার টাকা করে নিতে হবে।
ষাট হাজার টাকা করে নিতে পারবে না পাঁচ টনের গুলা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আউটডোর এগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এইগুলার কি আউটডোর এগুলা? এই যে আউটডোর এইগুলা, এগুলা আছে ষাট। এটা ষাট কি ফিক্স নাকি না কম আছে?
আজ পর্যন্ত পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা ভাই, অনেক এসি দেখলাম আপনার কাছে, আর যারা এসি নিতে চায় তাদের ক্ষেত্রে মানে ভিডিওটা শেষ করার আগে আপনার এই শপের ঠিকানা যদি আমাদের আরেকটু বলেন।
জি, আর শপের ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লকে, বিশ নাম্বার রোড, একুশ নাম্বার প্লট, মায়ের Dawah Enterprise.
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এসি চাচ্ছেন পুরাতন এসি একটু বাজেটের মধ্যে বা কম বাজেটের মধ্যে, তারা কিন্তু ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।